আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমার ভাইয়ের ছেলেরা মাছ ধরতে নেমেছে, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। আমার খুব পছন্দের একটা জিনিস মাছ ধরা। বরাবরই আমার মাছ ধরতে ভীষণভাবে পছন্দ। আমি সবসময় একজন মাছ লাভার বা মাছ প্রেমী মানুষ, এরকমটা বলতে পারেন। মাছ খেতেও ভালো লাগে, সবথেকে বেশি মজা লাগে হচ্ছে গিয়ে ধরতে। তো যাই হোক, আমার ভাইয়ের ছেলেরা
ঢোকছে ওখানে।
মাছ ধরতে নেমেছে। তো এটা আমার দেখার পরেই আমি ক্যামেরা অন করে ফেললাম যে আমার ছোটবেলার খুব পছন্দের একটা জিনিস মাছ ধরা, সাথে সাথে জিনিসটা আপনাদের সাথেও একটু শেয়ার করি।
দেখ দি হালার এক থাকতে পারে।
যাই হোক, এইখানে একটা ব্যার বলে আমাদের বরিশালের ভাষায়। তো এখানে আগে প্রচণ্ড বাজে রকমের অবস্থা ছিল, যেটা আমি ভিডিওতে না বললাম, মানে বিভিন্ন ধরনের <clears throat> bathroom টাথরুম মলমূত্র এগুলো পড়তো। তো রিসেন্টলি এটা এখন আর নাই, কিন্তু তারপরও এখানে আর কি বরিশালের ভাষায় যেটা বলে, যেরকম আর কি ভেদর বা পেরি বলে যেটারে, প্রচণ্ড রকমের। এর মধ্যে আমার লাখ টাকা দিলেও হয়তো নামাইতে পারতো না, কিন্তু আমি ভালো কোনো পরিবেশ হইলে হয়তো নামতাম বা মাছ ধরার ইচ্ছাটা জাগতো। কিন্তু যাই হোক, ওরা আমি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি না, মাছ জাল ফেলে তারপরে হচ্ছে গিয়া হাতায় হাতায় ধরার চেষ্টা করতেছে। বেশ কিছু মাছ পাওয়াও গেছে এখানে, ওরা বেশ কিছু মাছ পাইছে। এবং এটাকে আপনার ওই হিচা তারপরে পানিগুলো ফালাই দিয়া মাছ ধরার প্রক্রিয়া চলবে বা সেটা চলমান। আরেকদিকে আরেকটা ভাই আছে, ও বান দিতেছে আর ও এভাবে হাতে হাতে ধরতেছে, কিছু মাছ পাইছে। তো যাই হোক, ভিডিওটা আপনারা দেখতেছেন, দেখতে থাকেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। যারা যারা ভিডিওটি দেখবেন সবার কাছে একটু ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। ওই যে পাশেই দেখতে বললেন ওর বড় ভাই এটা, ওর নাম হচ্ছে গিয়ে সজীব আর ওর নাম হচ্ছে গিয়ে উজ্জ্বল। তো ওরা দুজন মিলে মাছ ধরতে, উজ্জ্বল খুব মাছ ধরার আর কি খুব পটু প্লেয়ার। সে যে কোনো জায়গায় মাছ দেখলে আর কি মাছ ধরার জন্য আর কি মুখিয়ে হয়ে থাকে এবং সবসময় থাকে। এই যে দেখেন, মনে হচ্ছে একটা মাছ, হ্যাঁ এই যে একটা মাছ ধরছে। এরকম বেশ কিছু মাছ পেয়েছে। এটাকে টাকি মাছ বলা হয় এবং বড় বড় সাইজের টাকি মাছ। আলহামদুলিল্লাহ, ও বেশ কয়েকটা মাছ ধরছে। এই যে দেখেন আবারও একটা পাইছে।
হুম।
তো ভালো কিছু মাছ পাইছে এবং শেষ পর্যন্ত আমি থাকি নাই যদিও, তো মোটামুটি আশা করি ওখানে ওরা ভালোই মাছ পাইছে। যাই হোক, ভিডিওটা যারা যারা দেখেছেন এই পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ আজকের মতন।